হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ভাই এবং আমার বন্ধুদের সাথ করে নিয়ে সিলভার প্লে বাটন আনার জন্য আমি রওনা হলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তাই আমার বন্ধুদের সাথ করে নিয়ে আমি আবার
আসসালামু আলাইকুম। আমরা আমাদের ইউটিউবে 1 লক্ষ ফলোয়ার পার হয়ে গেছে। আমরা প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। অবশেষে আমাদের প্লে বাটনটি এসেছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আমরা সেটাকে রিসিভ করতে
আবু তালেব।
আবু তালেব।
আপনি আবু তালেব?
তাকাই দিই। ভিডিও হচ্ছে রে নেতা।
এডুলা।
এই দে। এই পিছনে আসবে, ক্যামেরা পিছনে। ভাই, ফাইনালি ডান, 100K। আসে না, এ নিচে যায়, ছবি তুলবো, চল। এ ঘোলা হিসেবে।
আজ আমি অনেক খুশি এবং আমার বন্ধুরাও খুশি আমার এই সিলভার প্লে বাটন পেয়ে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর বন্ধু বান্ধবের জন্য দোয়া করবেন। অবশেষে করে ফেললাম আনবক্সিং। অবশ্যই আপনারা সব কিছু দেখবেন এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও হয়তো এর আগেও আপনারা দেখেছেন, অনেক ভাইয়েরা এরকম সিলভার প্লে বাটন পেয়েছে। তাই আমরা আজ আনন্দ উপভোগ করছি সিলভার প্লে বাটন পেয়ে। তাই আমার জন্য দোয়া করবেন আর আমার বন্ধুদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
এবারটা দেখাও।
Wait, wait.